ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে আওয়ামী লীগ যদি ক্ষমতাচ্যুত হয় দেশে পাঁচ লক্ষ লোক মারা যাবে। আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন, আপনি সাংবাদিক একজন, যে আপনার কাছে আমার প্রশ্ন যে পাঁচটি লোক কি মারা গিয়েছে? আপনি যে প্রশ্নটা করেছেন বর্তমান সমসাময়িক রাজনীতিতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে আমরা একটা সময় ছিলাম এখানে বাংলাদেশকে তারা একটি মানুষের দম ফাটা অবস্থায় ছিল, কেউ কথা বল স্বাধীনভাবে কথা বলতে, সত্য কথাও কেউ বলতে পারতেন না। এবং আমাদের পরিবেশ নেতা কর্মীদের নামে হামলা মামলা থেকে শুরু করে বাড়ি ঘরে কেউ থাকতে পারতেন না, সবাই আজকে বিভিন্ন জায়গায় ছিলেন। তো আজকে একটা পরিবেশে আমরা যে খোলামেলা পরিবেশ, আপনি সহ আমরা এখানে সবাই কথা বলছি, এবং এটা সত্যিকার অর্থে আমাদের জন্য সবার জন্য ভালো। আমরা এই পরিবেশটাকে রাখার জন্য আমরা দল বল নির্বিশেষে সবাইকে মিলে আমরা চেষ্টা করছি। গত পাঁচই আগস্ট ছাত্র জনতা এবং রাজনৈতিক নেতা মিলে সমস্ত এই আন্দোলন করব সবারই ছিলেন, ছাত্র জনতার পাশাপাশি তার পূর্বে আমাদের আমরা সতেরো বৎসর আমরা যারা রাজনীতি করি, আমরা যে কষ্ট করেছি, যে কষ্ট শেষটা নিচ্ছে। আমার নামে তিনশোর অধিক মামলা, এখানে মামলা নাই মানে এরকম কোনো লোক বাকি নেই, সবার নামে বিশটা পঁচিশটা তিরিশটা মামলা সবারই ছিল। এবং সবাই আমরা তখন বিভিন্ন জায়গায় ছিলাম এবং সবাই মিলে এই এই ফেসিবাদ শেখ হাসিনাকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, গণঅভ্যুত্থানের মাধ্যমে এখানে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে এবং একটি গণঅভ্যুত্থান হয়েছে। এবং এই গণঅভ্যুত্থান পৃথিবীর সর্ব মানে সর্বশ্রেষ্ঠ গণঅভ্যুত্থান আমি বলবো আমার দৃষ্টিতে। কারণ সত্যিকার অর্থে আওয়ামী লীগ একটি এত বড় সংগঠন, এটি তার আজকে যে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে একটি কারণ মানুষের নির্যাতন, জুলুম এবং মানুষের যে এই জিনিসটাই ছিল তাদের মেন কারণ। এবং মানুষের জায়গা জমি দখল, প্রশাসন থেকে শুরু করে সব ক্ষেত্রেই তারা শুধু দখলবাজিতে ছিলেন। তাই আজকে এখানে তারা বলেছিলেন যে তাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে আওয়ামী লীগ যদি ক্ষমতাচ্যুত হয় দেশে পাঁচ লক্ষ লোক মারা যাবে। আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন, আপনি সাংবাদিক একজন, যে আপনার কাছে আমার প্রশ্ন যে পাঁচটি লোক কি মারা গিয়েছে? এক পাঁচটি লোকও মারা যায়নি। আমরা আমাদের এখানে হিন্দু অধ্যুষিত এলাকা, বিশেষ করে শ্রীনগরে আপনারা যারা এখানে আছেন, শ্রীনগরে হিন্দুদের জায়গা, সেখানে আমরা সবাই মিলে যে আমাদের নেতা কর্মীরা মিলে, প্রশাসনের সবাই ছিলেন, আমরা মিলে সেটা পাহারা দিয়েছি। আমরা শুধু না, জাতীয়তাবাদী দল, জামাত শিবির, ইসলামী জোট সবাই মিলে আমরা মন্দিরে মন্দিরে গিয়ে পাহারা দিয়েছি। একটি লোকও কোনো কারো কোনো বাড়ি ঘর কারো কোনো ক্ষতি হয়নি।
আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে পুড়ে ফেলছে, লুটপাট হয়েছে, আসলে কারা করছে বলে আপনি সেটা মনে করেন? আরেকটা বিষয় আছে যে দখলবাজির কথা বলেছেন, আমরা কিন্তু প্রায়ই দেখছি বিভিন্ন জায়গায় স্ট্যান্ড, বাজার এখনো দখল চলছে। তো আপনার মতে আসলে এগুলির সাথে কারা সম্পর্কিত আপনি মনে করছেন একটু?
ধন্যবাদ, এটা খুব মূল্যবান গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলাম। আমাদের এখানে সবাই ব্যবসায়ী লোক, আমাদের এখানে রাগ ক্ষোভ ছিল, সবাইকে আমরা সেটা ঠান্ডা করেছি যে তোমরা ধৈর্য ধরো, আইন আইন তার নিজস্ব গতিতে চলবে আইন। হ্যাঁ, আপনি যেটা বলেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে হচ্ছে, এটি আমাদের বিএনপির নাম বলে আপনারা নিশ্চয়ই, আমি গত তিন চার দিন আগে দেখলাম যে ছাত্রলীগের দুই ছেলেকে ধরেছে, ছাত্রদলের নাম করে চাঁদাবাজি করতে গেছে। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের বিভিন্ন লোকরা তারা বোর্ড পাল্টিয়ে তারা বিএনপির নাম দিয়ে এটি করেছে। হ্যাঁ, শুধু তারা করেছে তো, হ্যাঁ, আমাদের মধ্যেও কিছু লোক যে একদম আমি বলবো যে ধোয়া তুলসী পাতা তা না, এই দলকে নাম ভাঙিয়ে অনেকেই সেটা করেছে এবং নিশ্চয়ই সেটা করেছি বিদায় আপনি সেটা প্রশ্ন আসবে যে বিভিন্ন লোক যে বহিষ্কার হয়েছে, শোকেস করা হয়েছে, তারা কারা? আপনারা নিশ্চয় অবগত, আমাদের হাইকমান্ড এত শক্ত, আমাদের অনেক হাইকমান্ডের অনেক বড় বড় নেতারা তাদের তাদের প্রিয় ই করা হয়েছে এবং অনেকেই ইতিমধ্যে আমাদের এখানেও এক আমাদের এখানে এক অঙ্গ দলের নেতাকে শোকেস করা হয়েছে এবং সে বহিষ্কারের পর্যায়ে আছে। কেউ কাউকে কোনো দল ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা যদি দখল এবং টেন্ডারবাজি, কি বলে আপনার এই যে দখলবাজি, তারপর জমি দখল, তারা যেটা আমরা যদি সেটা একই তো হলো, সেই যে ব্যাপারে আমাদের নেতা কর্মীরা সবাই অ্যালার্ট, শুধু আমি না, আমি নেতাদের তা না, এখানকার যারা আমাদের সবাই অ্যালার্ট এই ব্যাপারে সব ক্ষেত্রে। দেখবেন যে আপনি শ্রীনগরে মোটামুটি আমরা তো প্রতিনিয়ত আমরা এখানে যোগাযোগ করছি, দেখছি আমাদের শ্রীনগরে এই জিনিসটা নাই। আর এমনি আমাদের এখানে প্রয়োজন নাই, এখানে আমাদের সব ব্যবসায়ী এলাকা, তো দখলবাজের টেন্ডারবাজি আমাদের মধ্যে এখানে নাই। এবং সারা বাংলাদেশ যেটা হচ্ছে, আপনি যেটা বলছেন ওই যে আওয়ামী লীগের নাম আর আপনি কি বলে ওই যে কিছু লোক করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থাটা হচ্ছে, তো আরও ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা,
ধন্যবাদ, এটাও শুধু ভালো প্রশ্ন করেছেন আপনি। আমাদের এখানে আসলে আমি ওরকম কোনো গ্রুপিং আমি দেখছি না, আমরা সবাই ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ। আপনি এইভাবে দেখেছেন যে যখন পাঁচই আগস্টের পরে আমাদের এখানে যেসব মিছিল সমাবেশ উন্মুক্ত হচ্ছে, সবাই করছে, কারোর মধ্যে কোনো দ্বিধা নাই, কোনো কোনো বাধা বিপত্তি নাই, সবাই করছে এবং সবাই সেই অংশগ্রহণ করছে। এবং আমি আমার মেসেজ, আমাদের পার্টির হাইকমান্ড খুব শক্ত অবস্থান আছে, কেউ যদি গ্রুপিং হয়, গ্রুপিং মারামারি ধরাধরি হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাতে হয়েছে, আমাদের এখানে এক অদ্যবধি পর্যন্ত কোনো রকম এরকম কিছু হয়নি। আশা রাখি সামনেও সামনেও হবে না, কারণ আমরা চাই একটা সুন্দর পরিবেশ, কারণ মানুষকে আমরা সাময়িক বিজয় হয়েছি। সাময়িক বিজয় বলতে এটা যে শেখ হাসিনা স্বৈরাচার এখান থেকে উৎখাত হয়েছে, আমাদের যে সামনে বিশাল আমাদের যে কার্যক্রম হয়েছে জনগণের ভালোবাসা, মানে একটি নির্বাচন, সেই নির্বাচন ইতিমধ্যে দেখেছেন যে বর্তমান সরকার ডক্টর ইউনূসের সরকার সরকার উনি অলরেডি বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব, এবং সেনা প্রধানও বলেছেন দেড় বছরের মধ্যে নির্বাচন তারা ব্যবস্থা করে দিবে। আমরা চাচ্ছি একটা নির্বাচন, সেই নির্বাচন হবে সবাই ভোট যাতে দিতে পারে। মানুষ দুই হাজার নয় সাল পর থেকে মানুষ কোন তিনটা চারটা নির্বাচন গিয়েছে, কেউ ভোট দিতে পারেনি। মানুষ কোনো সময় অপেক্ষা আছে যে একটি ভোট দেওয়ার জন্য, একটা একটা ভোট তার নিজস্ব তার ভোট দেওয়ার জন্য। সেই জন্য আমরা আশা করবো এই সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে, একটা সুন্দর একটি নির্বাচন কমিশন গঠন করে এবং এদেশের মানুষ যাতে জনগণের যে যে আশা যে একটা সুন্দর একটা নির্বাচন, সেই নির্বাচন যাতে শুধু মানুষের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে সেই জিনিসটা চেষ্টা করা এবং অবিলম্বে একটা সুন্দর একটা নির্বাচন ঘোষণা করার জন্য। তাহলে আমাদের যে আন্দোলন সংগ্রাম, এই যে এত এত যে লোক মারা গিয়েছে, গতকালকে আমি দেখলাম স্বাস্থ্য মন্ত্রণালয় টিম চীন থেকে যারা আসছে পঁচিশ হাজার লোক এখন আহত হয়েছে, যাদের কারো পাও নাই, চক্ষু নাই, বুলেট বিদ্ধ আছে গায়ের মধ্যে, তার মধ্যে মারা গিয়েছে দুই হাজারের অধিক লোক মারা গিয়েছে এবং এই যে অনেকে পরিবার পরিজন হারিয়েছে। তো সেই জন্য আজকে আপনারা লক্ষ্যে এই জিনিসটা আমাদের যে এত বড় আত্মত্যাগ, এই আত্মত্যাগের পরিফলে একটা সুন্দর একটা নির্বাচন এবং দেশের একটি সমস্ত সেক্টরে আপনি বলেন কোনো সেক্টরে কোনো আজকে প্রশাসন বলেন, যেখানে কোনো সেক্টরে আজকে আজকে আপনার কি না দলীয়, সব জায়গায় দলীয়, এই যে বৈষম্য হয়েছে, এই বৈষম্য থেকে বের হওয়ার জন্য আমরা একটা সুন্দর একটি নির্বাচন যাতে মানুষের গণতান্ত্রিক অধিকার সামনে যে নির্বাচনের মাধ্যমে সেই জিনিসটা যাতে মানুষের প্রতিফলন হয়, সেটাই আমাদের কাছে এই সরকারের কাছে দাবি। এবং আপনারা বিশেষ করে আপনারা যারা সাংবাদিক ভাইরা আছে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আপনাদের লেখনী, আপনাদের বলার মাধ্যমেই করো এই জিনিসগুলো আমাদের বের হয়ে আসবে এবং জনগণ করো আপনাদের কাছে প্রত্যাশা বেশি, কারণ আপনারা যে জিনিসগুলি তুলে ধরে সাংবাদিক ভাইরা, বিশেষ করে পাঁচই আগস্টের পূর্বে এত এত প্রতিকূলের মধ্যেও আপনারা ঝড় ঝাপটার মধ্যেও গুলি বোমার মধ্যে আপনারা আপনাদের নিউজটা ঠিকই আপনাদের জনগণের সম্মুখে উঠে দিয়েছেন এবং মানুষ তখন থেকেই সতর্ক হচ্ছে এবং সবকিছু এখন দেখতে পাচ্ছে মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, সাংবাদিক ভাইরা আপনি যেভাবে কষ্ট করেছেন, আপনাদের লোক আপনাদেরও এই বৈষম্য ছাত্র আন্দোলনের সঙ্গে সাংবাদিকরাও অনেক মারা গিয়েছে, অনেকের পঙ্গু হয়েছে, আমি যতটুকু জানি অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে। তো যাই হোক, আমাদের আমাদের এই সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের আবেদন একটি সুন্দর একটি নির্বাচন তৈরি করা এবং যাতে করে মানুষের ভোটের অধিকার দিতে পারে। ধন্যবাদ।